এখনকার ছেলেমেয়েরা কল্পনাও করতে পারবে না আগে আমরা কি কি কারণে মার খেতাম। আমি একটা একটা করে বলছি, আপনারা নিজেদের সাথে মিলিয়ে নিন। ১. মায়ের খাবার পরে কাঁদলে। ২. মায়ের খাবার পর না কাঁদলে। ৩. না মারা সত্ত্বেও কান্নাকাটি করলে। ৪. খেলা নিয়ে বেশি মেতে থাকলে। ৫. খেলতে গিয়ে মায়ের খেয়ে আসলে। ৬. খেলতে গিয়ে কাউকে মেরে আসলে। ৭. বড়দের কথার উত্তর না দিলে। ৮. বড়দের কথায় তেড়া উত্তর দিলে। ৯. অনেক দিন মায়ের না খেয়ে থাকলে। ১০. কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে। ১১. বাড়িতে অতিথি এলে বা কারো বাড়ি গিয়ে নমস্কার বা সালাম না দিলে। ১২. অতিথি এলে তাকে খাবারের প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিতে গিয়ে ধরা পড়লে। ১৩. অতিথিরা খাওয়ার সময় খাবারের দিকে হাঁ করে তাকিয়ে থাকলে। ১৪. অতিথি বাড়ি থেকে চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে। ১৫. খেতে না চাইলে। ১৬. সন্ধ্যা নামার আগে বাড়ি না ফিরলে। ১৭. প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে এলে। ১৮. জেদ দেখালে। ১৯. কারো সাথে মারামারি করে হেরে এলে। ২০. কাউকে বেশি করে পিটিয়ে এলে। ২১. বেশি সময় নিয়ে খাওয়া দাওয়া করলে। ২২. বেশি দ্রুত খাওয়া দাওয়া করলে। ২৩. সকালে ঘুম থেকে উঠতে না চাইলে। ২৪. রাতে ঘুমোতে দেরি করলে। ২৫. শীতকালে গোসল করতে না চাইলে। ২৬. গ্রীষ্মকালে বেশিক্ষণ ধরে গোসল করলে। ২৭. অন্যের গাছ থেকে আম, জাম, পেয়ারা পেড়ে খেলে। ২৮. স্কুলে টিচারদের কাছে মার খেয়েছি খবর পেলে। ২৯. জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান ধরলে বা বিড়বিড় করে পড়লে। ৩০. পড়ার বইয়ের মধ্যে গল্পের বই রেখে পড়ার সময় ধরা পড়ে গেলে। ৩১. পরীক্ষার আগে টিভি দেখলে। ৩২. দুধ খেতে না চাইলে। ৩৩. আচার চুরি করে খেলে। ৩৪. উষ্ঠা অর্থাৎ হোঁচট খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মারা হতো। ৩৫. কারো বাসায় বেড়াতে গিয়ে নিজের বাসা মনে করে লণ্ডভণ্ড করলে। ৩৬. স্কুলের সামনের কোনো দোকান থেকে বাকিতে কিছু খেলে বা খেলনা কিনলে। ৩৭. দুপুরে না ঘুমালে। ৩৮. পাশের বাসার কেউ পরীক্ষায় বেশি নাম্বার পেলে। ৩৯. খাতার পৃষ্ঠা নষ্ট করলে। ৪০. বই দাগাদাগি করলে। ৪১. শোকেস থেকে নতুন প্লেট গ্লাস বের করলে। ৪২. পুকুরে ডুবাতে ডুবাতে চোখ লাল করে ফেললে। ৪৩. বড়দের আড্ডার মধ্যে ঢুকলে।